Tabungni jorani tei kaisa nangkukma koktwma Usha Bazar Bharat Ratna Sangha Club ni saktharmung bai Shahid Bedit o khum tei mala rwui Matribhasha Divas palaijakha. Phaimanjak phaikha club ni achukphang Ratan Ghosh tei tangphang Chandan Chakraborty. Tabukni jorani tei kaisa nangkukma koktwma Usha Bazar Bharat Ratna Sangha Club ni saktharmung bai Shahid Bedit o khum tei mala rwui Matribhasha Divas palaijakha. Phaimanjak phaikha club ni achukphang Ratan Ghosh tei tangphang Chandan Chakraborty.
সারা ভারতবর্ষব্যাপী, বিশেষ করে পশ্চিমবাংলা এবং আসাম এবং যেখানে আমাদের বাঙালি বসবাসকারী যারা স্টেটগুলি আছে, সেখানে আমাদের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। তারই অঙ্গ হিসাবে আজকে ভারতরত্ন সংঘ ক্লাবের উদ্যোগে প্রতি বছরই আমাদের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। আমাদের যারা বীর শহীদ হয়েছেন, bharat মাতার সুসন্তানরা, তাদের প্রতি শ্রদ্ধা জানাতেই আজকে আমাদের র্যালি করা হয়। তো ভারতরত্ন ক্লাব প্রাঙ্গণ থেকে আমরা এয়ারপোর্ট হয়ে সুনিতলা হয়ে র্যালি করব এবং আমাদের এলাকার অভিভাবকরা আছেন, ক্লাবের সমস্ত কর্মকর্তারা আছেন, আমাদের ক্লাব প্রেসিডেন্ট আছেন, ক্লাবের সেক্রেটারি আছেন এবং আমাদের এই এলাকার যারা ছোট ছোট আমাদের শিশুরা আছেন, তাদের এই র্যালিতে অংশগ্রহণ করবে। আমরা চাই যে যারা বাংলা ভাষার জন্য আন্দোলন করেছিলেন, শহীদ হয়েছিলেন, তাদের স্মরণ করিয়ে দেওয়া এবং তাদের যে আত্মবলিদান সেটা যাতে মানুষ ভুলে না যায়, তার জন্যই সেটা আমাদের এই প্রয়াস। তো আমরা ভারতরত্ন ক্লাবের বরাবরই সামাজিক কাজ করে থাকি এবং প্রতি বছরের ন্যায় আমাদের এই আন্তর্জাতিক মাতৃ দিবসকেও আমরা পালন করতে যাচ্ছি।